নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনদের জন্য বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডারে অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল রাজ্যের অর্থ দপ্তর। বন্ধুরা, বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাঠাচ্ছে রাজ্যের অর্থ দপ্তর। বন্ধুরা, রাজ্যে উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, যা চলবে 6 অক্টোবর পর্যন্ত। তাই মা বোনেরা চিন্তায় অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে। চিন্তার অবসান ঘটিয়ে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করল রাজ্যের অর্থ দপ্তর। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা কাদের কাদের অ্যাকাউন্টে পাঠানো হলো, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনও পাননি অক্টোবর মাসে, আপনারা কবে পাবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে, এর জন্য বন্ধুরা আপনার বাড়িতে বসে চেক করতে পারবেন। এর জন্য বন্ধুরা সবার প্রথম আপনার মোবাইল বা আপনাদের কম্পিউটার থেকে গুগলের সার্চ বারে গিয়ে লিখবেন lokkhi bhandar status check. এর বন্ধুরা লেখার পর এখানে যে প্রথম অপশানটি পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান এবং ভিউ পেমেন্ট স্ট্যাটাস, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনাদের সামনে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পোর্টালটি ওপেন হয়ে যাবে। এখান থেকে বন্ধুরা আপনারা খুব সহজেই বাড়িতে বসে অনলাইনে আপনার অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে তা চেক করতে পারবেন। বন্ধুরা, এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এখানে বন্ধুরা আপনার চারটি অপশান দেখতে পাবেন। অ্যাপ্লিকেশন আইডি, যেটি আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার সময় পেয়েছিলেন। এছাড়া আপনার মোবাইল নাম্বার, আপনার Aadhaar card number, Swasthya Sathi card number, এই চারটি অপশান দিয়ে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন যে আপনি কবে আপনার অক্টোবর মাসে টাকাটি পাবেন। বন্ধুরা, যেহেতু আজকে আমি মোবাইল নাম্বারের মাধ্যমে দেখাবো কিভাবে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন, তাই এই মোবাইল নাম্বার সিলেক্ট করে এই যে পাশে বক্সটি দেখতে পাচ্ছেন, এখানে আপনার মোবাইল নাম্বারটি টাইপ করবেন। এরপর বন্ধুরা এই যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি এই বক্সে টাইপ করবেন। এরপর বন্ধুরা এই সার্চ অপশানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা আপনাদের সামনে বিগত 7 মাসের পেমেন্ট স্ট্যাটাস দেখিয়ে দেবে।
বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন বিগত 6 মাস এই মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। তবে অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাস লক্ষ্য করলে দেখতে পাবেন পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। অর্থাৎ বন্ধুরা, এখনও পর্যন্ত অক্টোবর মাসের টাকা এই মহিলা পাননি। তবে বন্ধুরা, আপনাদের আজকে আমি দেখাবো কিছু কিছু মহিলা অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। কারা কারা পেয়েছে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, অনেক মহিলাই কমেন্ট করে জানাচ্ছে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা পেয়ে গেছে। কারা কারা এখনও পর্যন্ত অক্টোবর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে তা জানতে হলে বন্ধুরা আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে আসতে হবে। বন্ধুরা, এখানে আসলে আপনারা দেখতে পাবেন একটি মহিলা 22 ঘন্টা আগে কমেন্ট করে জানিয়েছেন আমি অক্টোবরের টাকা পেয়ে গেছি। এরপর বন্ধুরা দেখুন, একদিন আগে একজন মহিলা জানিয়েছেন আমিও পেয়েছি আজকে। এরপর বন্ধুরা একজন জানিয়েছে আমার মায়ের 2000 টাকা ঢুকেছে। অর্থাৎ বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে সকল জেলায় এখনও পর্যন্ত টাকা দেওয়া শুরু হয়নি। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কারা কারা এখনও পর্যন্ত অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।